হ্যালো ফ্রেন্ডস, আজ চলে আসলাম মাওয়া মাছ ঘাটে আপনাদের নতুন একটি ভিডিও উপহার দেওয়ার জন্য। দেখুন কত বড় বড় সাগরের ইলিশ মাছ, চাঁদপুরের ইলিশ মাছ, নদীর ইলিশ মাছ, নদীর আইর মাছ, নদীর পাঙ্গাস মাছ বিক্রি করা হবে এগুলা। দেখুন এই যে আরও একটি নদীর অনেক বড় পাঙ্গাস মাছ, একটি চিতল মাছ, এই সব মাছগুলোই বিক্রি হবে। এগুলা সবই নদীর মাছ। দেখুন চমৎকার কিছু মাছের ভিডিও আপনাদের আজ দেখাবো। তো সাথেই থাকুন, দেখতেই থাকুন, ভিডিওটি উপভোগ করতে থাকুন।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। এখন আমি চলে আসছি মাওয়া ঘাটে, মাওয়া মাছের ঘাটে। এখন কিছু ইলিশ মাছ কিনবো, ইলিশ মাছ কেনার জন্য আসছি। সবাই সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি।
বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলায় পদ্মা নদীর পাড়ে মাওয়ায় এই আড়তটি অবস্থিত। এখানে সারা বাংলাদেশ থেকে বিভিন্ন প্রজাতির মাছ এনে বিক্রি করা হয়। পাইকাররা ডাক উঠিয়ে মাছ বিক্রি করে থাকেন। এখানে আছে সাগরের ইলিশ, চাঁদপুরের ইলিশ এবং নদীর ইলিশ। পদ্মার ইলিশটা খুবই কম পাওয়া যায়, যদিও বেশিরভাগ এখানে পদ্মার ইলিশ বলে ইলিশ মাছগুলো বিক্রি করা হয়, কিন্তু সত্যিকার অর্থে সাগরের ইলিশ এবং চাঁদপুরের ইলিশটাই এখানে বেশি বিক্রি করা হয়, বেশি আসে। পদ্মার ইলিশটা খুবই সীমিত আকারে পাওয়া যায়, খুবই কম। বড় সাইজের যেই ইলিশ মাছগুলা দেখতে পাচ্ছেন, সেই মাছগুলা আজ 2000 টাকা, 1800 টাকা এবং 1650 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন নদীর একটি বড় আইর মাছ এবং একটি পাঙ্গাস মাছ উঠানো হয়েছে। আর এখানে খুচরা বিক্রেতারা পাইকারি দামে মাছ কিনে মাছ সাজাচ্ছে বিক্রি করার জন্য।
এখানে দেখতে পাচ্ছেন নদীর বড় আরও একটি পাঙ্গাস মাছ, আরও একটি আইর মাছ এখানে উঠানো হয়েছে। এই মাছগুলো সরাসরি নদী থেকে এখানে আনা হয়, এনে বিক্রি করা হয়। এই মাছ দুটা অনেকটাই বড়। এখানে কিছু ইলিশ মাছ সাজিয়ে রাখা হয়েছে খুবই চমৎকারভাবে চাঁদের মতো করে। এখানেও তারা কিছু মাছ সাজিয়ে বিক্রি করছেন, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে মাছগুলা সাজিয়ে বিক্রি করছেন। অনেক ক্রেতাকে এখানে দেখা যাচ্ছে, তারা মাছ কেনার জন্য এখানে দাঁড়িয়ে আছেন। এখানেও কিছু মাছ সাজিয়ে রাখা হয়েছে বিক্রি করার জন্য, তারা বিক্রি করার প্রস্তুতি নিচ্ছেন। এখানেও দেখেন খুবই বড়, অনেক বড় একটি নদীর পাঙ্গাস মাছ আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটি চিতল মাছ, এই দুইটা নদীর মাছ। এখানে যা দেখছেন এগুলা সবই নদীর মাছ।
নদীর পাঙ্গাস মাছ।
এগুলা বিক্রি করার জন্য সাজিয়ে রাখা হয়েছে। এগুলা খুবই চড়া মূল্যে বিক্রি করা হয়।
ইলিশ কি পদ্মার না সাগরের?
মানুষ শখ করে এই বড় মাছগুলা কিনে নেন। এখানে কিছু ইলিশ মাছ সাজিয়ে রাখা হয়েছে বিক্রি করার জন্য। চমৎকার কিছু মাছ, অনেক সুন্দর করে সাজানো হয়েছে মাছগুলাকে। এখানে চিংড়ি মাছ সাজানো হচ্ছে, এগুলা বিক্রি করা হবে। অনেক বড় বড় বেশ কিছু চিংড়ি মাছ। এখানে মাছ কাটা হয়। অনেকে বড় মাছ কিনলে এখান থেকে কাটিয়ে নিয়ে যায় বাড়িতে কাটার ঝামেলার জন্য। এখানে মাছ কাটা হয়। এখানে আছে কিছু পোয়া মাছ। এই বড় দুইটা 2.5 কেজি ওজনের ইলিশ মাছ আমি আজ মাওয়া মাছের আরদ থেকে কিনেছি 4260 টাকা দিয়ে। মাছ দুইটা কিন্তু অনেকটাই বড়। আজকের মতো আমার মাওয়া মাছের আড়তে ঘোরাফেরা শেষ, মাছ কিনাও হয়েছে, তাই আজ আর দেরি করব না। এখন আমি মাছ নিয়ে ঘাট থেকে বের হচ্ছি, বাসার দিকে রওনা দিয়েছি। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।